তুষার কুড়ি বছরের এক তরুণ, শহরে একঘেয়ে জীবনে হাঁপিয়ে উঠেছিল। পড়াশোনা, পার্ট টাইম কাজ আর চারপাশের চাপের ভিতর সে নিজেকে হারিয়ে ফেলেছিল। একদিন হঠাৎ করেই সে সিদ্ধান্ত নেয়, এবার একটু নিজেকে খুঁজে নিতে হবে, কিছুটা সময় নিজের মতো করে বাঁচতে হবে। তাই সে ব্যাগ গুছিয়ে একা বেরিয়ে পড়ল পাহাড়ি পথে, মানচিত্রে চিহ্নিত এক অজানা গ্রামের উদ্দেশ্যে। রাস্তায় চলতে চলতে সে মুগ্ধ হলো প্রাকৃতির রূপে। নীল আকাশ, পাখির ডাক, গাছের ফাঁক দিয়ে আলো পড়া পথ। কিন্তু কিছুটা পথ যাওয়ার পর সে বুঝতে পারল সে ভুল পথে চলে এসেছে। চারদিকে অজানা গাছপালা, আঁকাবাঁকা পথ, মানুষজন নেই, ফোনে সিগন্যালও নেই। একটু ভয় পেলেও সে নিজেকে সামলে নিয়ে হাঁটতে থাকলো। ঘণ্টাখানেক হেঁটে এক খোলা জায়গায় বসে পড়ল ক্লান্ত হয়ে। ব্যাগ থেকে বের করলো একটা বিস্কিটের প্যাকেট। ঠিক তখনই তার চোখে পড়ল একটু দূরে দাঁড়িয়ে আছে এক সাদা কালো লোমযুক্ত কুকুর। চোখে যেন এক ক্লান্তির ছাপ। তুষার বিস্কিট বাড়িয়ে দিল। কুকুরটি ধীরে ধীরে এগিয়ে এসে মুখে মুখে বিস্কিটটি নিল। খেতে খেতে বারবার তুষারের চোখে চোখ রাখছে। খাওয়ার শেষ হলে সে আস্তে আস্তে চলে যায়। তুষার আবার হাঁটতে শুরু করে। কিছু দূর যাওয়ার পর হঠাৎ সে শুনতে পায় পিছনে পাতার শব্দ। ফিরে দেখে কুকুরটি আবারও পিছু পিছু আসছে। অদ্ভুত এক মায়া কাজ করলো তার মনে। সে হাসলো আর কুকুরটিকে বলল,
তুই কি আমার সঙ্গে থাকবি নাকি?
কুকুরটি লেজ নাড়ল, যেন সম্মতি দিল। তুষার কুকুরটির নাম রাখল টমি। দিন গড়াতে লাগলো। তুষার আর টমির মধ্যে গড়ে উঠল এক গভীর সম্পর্ক।
তারা একসাথে পাহাড় পেরোলো, নদীর পাশে বসে থাকলো। রাতে তারার নিচে ঘুমালো পরিত্যক্ত কুঁড়ে ঘরে। অল্প খাবার ভাগ করে খেলো। তুষার গাছের ডালে দোল খেতে খেতে গল্প করত, আর টমি শুয়ে শুনত শান্ত চোখে। একদিন তারা এক ঢালু পথ পার হচ্ছিল। হঠাৎ পাথরে পা পিছলে তুষার নিচে পড়ে যায়, অজ্ঞান হয়ে পড়ে থাকে। টমি আতঙ্কে চারপাশে ঘুরতে থাকে, মুখ দিয়ে চেটে দেয়, থাবা দিয়ে ঠেলে। অবশেষে সে ছুটে গিয়ে কাছাকাছি এক বনরক্ষীকে টেনে নিয়ে আসে, বারবার তাকে পথ দেখায়। বনরক্ষী প্রথমে অবাক হলেও কুকুরের অদ্ভুত আচরণ দেখে অনুসরণ করে যায় এবং খুঁজে পায় আহত তুষারকে। বনরক্ষীর সাহায্যে তুষার সুস্থ হয় এবং দুই দিন পর বাড়ি ফেরে। গেট খুলতেই মা ছুটে আসে, চোখে জল নিয়ে জড়িয়ে ধরে। বাবা হতবাক হয়ে তাকিয়ে থাকে। তুষার ধীরে বলে,
আমি ঠিক আছি মা, কিন্তু আমার সঙ্গে একজন আছে।
টমি তখন দরজার সামনে দাঁড়িয়ে লেজ নাড়ছে। মা একটু থমকে যায়, কিন্তু তুষারের মুখে হাসি দেখে কিছু বলে না। বাবা এক পলকে দেখে বলে ওঠে,
এ তো দারুণ সঙ্গী।
সেই থেকে টমি তুষারের পরিবারের এক অঙ্গ হয়ে যায়। তারা একসঙ্গে ঘুরে বেড়ায়, পার্কে যায়, বিকালে মাঠে দৌড়াদৌড়ি করে। তুষারের ঘুমের পাশে টমি বসে থাকে, রাতে যেন সে পাহারাদার।